Welcome to our YouTube channel, Tuition Home Coaching Center. Please subscribe to our channel to get more videos like this. Thank you all.
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। আজ আমরা দেখব অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা বিষয়ের পৃষ্ঠা আটাত্তর এর সমাধান। এখানে একটি প্রতিফলন ডায়েরি লেখার কথা বলা আছে, সেই কাজটির সমাধান আমরা দেখব। তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, তাহলে পরবর্তী পড়াগুলো এভাবে সবার আগে তোমরা এই চ্যানেলে একসাথে পেয়ে যাবে। আর পূর্ববর্তী পড়াগুলোর প্রয়োজন হলে তোমরা চ্যানেলটি প্লেলিস্টে সে পড়াগুলো দেওয়া আছে, সেই পড়াগুলো দেখে নিতে পারো। তাহলে চলো শুরু করি আজকের আমাদের ইসলাম শিক্ষার আটাত্তর পৃষ্ঠার প্রতিফলন ডায়েরির সমাধানটি। এখানে দেখো প্রতিফলন ডায়েরি লিখনের কথা বলা রয়েছে, আর বলা রয়েছে কোরআন হাদিসের নির্দেশনা আমি বা আমরা কিভাবে অনুশীলন করতে পারি। এই শিরোনামের আলোকে শিক্ষকের নির্দেশনা মোতাবেক তোমরা দলে বা প্যানেলে বিভক্ত হয়ে আলোচনা করে উপস্থাপন করতে পারো। প্রথমে আমরা শিরোনামটি দিয়ে নেব, কোরআন ও হাদিসের নির্দেশনা অনুশীলন করার জন্য আমরা নিম্নলিখিত পদক্ষেপগুলো গ্রহণ করতে পারি। এক, কোরআন ও হাদিসের শিক্ষা। কোরআন ও হাদিসের আয়াত ও বার্তাগুলি সঠিকভাবে বুঝতে হলে তাদের শিক্ষা গ্রহণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এজন্য বিশ্বস্ত আলেম ও শিক্ষকদের কাছে তাফসির ও হাদিসের শিক্ষা গ্রহণ করা উচিত। দুই, ইসলামের মৌলিক বিষয়গুলো সম্পর্কে জানা। ঈমান, ইসলাম ও ইহসানের মতো ইসলামের মৌলিক বিষয়গুলো সম্পর্কে জ্ঞান অর্জন করা প্রয়োজন। তিন, নিয়মিতভাবে কোরআন তিলাওয়াত। কোরআন নিয়মিতভাবে তিলাওয়াত করার মাধ্যমে আমরা আল্লাহর বাণী সম্পর্কে জানতে পারি এবং তার নির্দেশনাবলী অনুসরণ করতে পারি। চার, নামাজ। নামাজ হলো ইসলামের স্তম্ভ। নিয়মিতভাবে ও সঠিকভাবে নামাজ আদায় করা প্রত্যেক মুসলিমের কর্তব্য। তাই আমরা নিয়মিতভাবে নামাজ আদায়ের মধ্য দিয়ে কোরআনে প্রদত্ত নির্দেশনা অনুশীলন করতে পারি। পাঁচ, জাকাত। জাকাত হলো ধন সম্পদের উপর একটি নির্দিষ্ট পরিমাণ অর্থ দান করা। যারা নির্দিষ্ট পরিমাণ সম্পদের মালিক তাদের জাকাত আদায় করা ফরজ। কোরআনের নির্দেশনা বাস্তবায়নের জন্য আমরা নিয়মিত জাকাত প্রদান করব। ছয়, রোজা। রমজান মাসে রোজা রাখা প্রত্যেক প্রাপ্তবয়স্ক ও সুস্থ মুসলিমের জন্য ফরজ। তাই কোরআনের নির্দেশনা অনুযায়ী আমরা সাওম পালন করব এবং সকল প্রকার অন্যায় কাজ থেকে বিরত থাকব। সাত, হজ। যারা সামর্থ্যবান তাদের জীবনে একবার হজ পালন করা ফরজ। হজ এমন একটি ইবাদত যার মাধ্যমে একজন ব্যক্তি তার পাপ থেকে মুক্ত হতে পারেন। তাই আমরা কোরআনের নির্দেশনা মোতাবেক হজ পালন করব। আট, সত্যবাদিতা। সর্বদা সত্য কথা বলা এবং মিথ্যা কথা বলা থেকে বিরত থাকা উচিত। বিভিন্ন হাদিসে দেখা যায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্যবাদিতার উপর বিশেষ গুরুত্ব দিয়েছিলেন, এমনকি তিনি নিজেও সত্যবাদী ছিলেন। তাই আমরা হাদিসের নির্দেশনা অনুশীলনের জন্য সত্যবাদিতাপূর্ণ জীবন গড়ব। নয়, আত্মসংযম। আমাদের উচিত রাগ, লোভ, ঈর্ষা প্রভৃতি নেতিবাচক আবেগ নিয়ন্ত্রণ করা। এসব কুমন্ত্রণা থেকে নিজেদের রক্ষার মাধ্যমে হাদিসের নির্দেশনা বাস্তবায়ন সম্ভব হবে। দশ, ক্ষমাশীলতা। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন ক্ষমাশীল। তিনি প্রাণঘাতী শত্রুকেও ক্ষমা করতে কার্পণ্য করতেন না। তাই আমরা হাদিসের নির্দেশনা অনুযায়ী অন্যদের প্রতি ক্ষমাশীল ও দয়ালু হওয়ার চেষ্টা করব।
সর্বোপরি আমরা আল্লাহর ভয় ও তাকওয়া অর্জনের চেষ্টা করব। কুরআন ও হাদিসের নির্দেশনাবলী অনুশীলন করার মাধ্যমে আমরা আমাদের জীবনকে সুন্দর ও সফল করতে পারি এবং আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারি। তাহলে শিক্ষার্থীরা, আমরা দেখে নিলাম পৃষ্ঠা আটাত্তর এর প্রতিফলন ডায়েরি এর সমাধানটি। তোমাদের যদি পড়াটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ সকলকে।